নতুন বছরের শুরুতে কুয়াশার চাদরে ঘেরা ঢাকা শহর। কুয়াশা আর বৃষ্টিতে ঢাকা শহর যেন অন্যরকম একটা রূপ ধারণ করেছে। কনকনে শীতের মধ্যে আমরা পৌঁছে গেলাম পূর্বাচলে। পূর্বাচল থেকে আমাদের যেতে হবে নীলা মার্কেটে। তিলোত্তমা ঢাকা শহর থেকে বের হয়ে পূর্বাচলে একটা গ্রামের পরিবেশ পাওয়া যায়। আশেপাশে গাছগাছালি আর দূরে দূরে বাড়ি দেখতে অপরূপ লাগছে। রাস্তার দুপাশে রয়েছে নার্সারি, সেখান থেকে বিভিন্ন ফুল সংরক্ষণ করা যাবে। আশেপাশে রয়েছে বিভিন্ন রেস্তোরাঁ, ভোজন রসিকরা আসতে পারে এই রেস্তোরাঁতে। অবশেষে চলে আসলাম আমরা আমাদের গন্তব্যে। গ্রাম্য পরিবেশ পেয়ে রূপকথা আত্মহারা। অবশেষে চলে আসলো আমাদের কাঙ্ক্ষিত উপহার। রস নিয়ে হাজির আমাদের কি ভাই, হাফিজ ভাই।
ধরেন ক্লাস ধরেন।
হাফিজ ভাই, রস কোথা থেকে নিয়ে আসলেন? এত রস কোথায় পেলেন? আপনার মনে এত রস। আমরা চলে আসছি খেজুরের রস খেতে, ঠিক আছে? হাফিজ ভাই আমাদের খাওয়ালো। কয় গ্লাস খাওয়ালো প্রিয়াঙ্কা তোমার?
3 গ্লাস।
3 গিলাস, 3 গিলাস, 3.5 গিলাস।
আপনি
আমি দুই গ্লাস খেয়েছি, তবে বাকিটা বসেছে।
রন্টু ভাই কম খাইছে, ঠিক আছে? আমি 2 গ্লাস। হাফিজ ভাই আমাদের সাথে আছে। হাফিজ ভাই, এবার বলেন তো আমরা কিভাবে খেজুরের রস এখানে খেতে আসলাম, লোকেশনটা বলবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি সবাই ভালো থাকবেন। আসলে পূর্বাচল এটা নীলা মার্কেট থেকে বাম দিকে, এটাকে বলে ময়জুদ্দিন চত্বর। এই ময়জুদ্দিন চত্বর থেকে সোজা একটা রাস্তা গেছে পশ্চিম দিকে। শফি ভাইয়ের বাসা থেকে আমরা খেজুরের রস খেলাম। লিটার, হ্যাঁ একদম পিওর।
লিটার 150 টাকা করে। হ্যাঁ, একদম পিওরটা। ওই যে আমরা যে শুনি যে ওই বাদুরের ই কিংবা ভাইরাস।
না, এগুলো বাদুরে এখানে কোনো ই নাই, ওখানে চাটা বেঁধে সুন্দর করে ওনারা সার্ভ করে, খেতে অনেক সুস্বাদু।
কয়টা থেকে কয়টার মধ্যে খেতে হয়?
একদম ভোরে আসলে সবচেয়ে বেশি বেটার, আর 7টার মধ্যে খেলে আরো বেশি সুবিধা।
হাই, আমরা এখন নাস্তা করতে যাচ্ছি।
খেজুরের রস খাওয়ার পর আমরা চলে গেলাম নাস্তা করতে পূর্বাচলের একটি হোটেলে।
তাড়াতাড়ি এসে পড়ছো?
হ্যাঁ, এই হোটেলগুলোর নাস্তাগুলো চমৎকার, ব্যবহারও অনেক ভালো। আমরা অবশেষে চলে গেলাম স্বাধীনতা চত্বরে। বন্ধুরা, দেখা হবে আরেকদিন।